শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আর ভিডিও শুরু হবার আগে রোজকার মতন একটা কথাই বলবো যে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করো প্লিজ, কেউ স্কিপ করে করে দেখো না। তো সকালে এখানে রান্নাঘর থেকে শুরু করছি, প্রতিদিন অবশ্য তাই করা হয়। তো এখানে আমি ডাল সিদ্ধ বসিয়েছি আর ভাতের জলটা এখানে আমি ভিজিয়ে রেখেছি, চালটা ধুয়ে আর কি। অ্যাকচুয়ালি সবসময় তাই করি আমি, মানে সবার ফার্স্টে ভাতের জলটা না আমি এভাবে চালের দিয়ে একসাথে ভিজিয়ে রেখে দিই, তাহলে ভাতটা হতে কম গ্যাস খরচা হয় আর ভাতটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এটা অবশ্য হয়তো তোমরা সবাই করো, হয়তো এরকমই অনেকেই করো এরকম। আর এখানে ভাগ্নির রান্না হচ্ছিলো, মানে সকালে যে খাবারটা খায় ও সকালে আপেল আর সুজি মিলিয়ে ওকে দেওয়া হয়। তার মধ্যে আমন্ড বাদাম থাকে, খেজুর, কিশমিশ আর কাজু সমস্ত কিছু দেওয়া থাকে। তো এই গরমের জন্য ওকে একটু গ্যাপ দিয়ে দিয়ে দিচ্ছি অবশ্য, যেহেতু এই সমস্ত বাদামগুলো কিন্তু একটু গরমে হয়। আর এখানে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, ভেজ ডাল করবো আজকে। তো এখানে নর্মাল যে ফোড়ন দিই সেটাই থাকবে, তো সঙ্গে শুধু দিচ্ছি রাঁধুনি ফোড়ন, কারণ রাঁধুনি ফোড়ন দিলে না ডালটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর কালকে ভেজে রেখেছিলাম সোয়াবিনের দানা, সেটা আজকে একদম ফুলে গেছে, ফুল নাইট ওভার সোপ করিয়েছি এটাকে। তো আজকে না এটা দিয়ে একটা নতুন recipe করা হবে, নতুন মানে কি আমি এর আগেও খেয়েছি কিন্তু কখনো শেয়ার করিনি, তো সেটাই করা হবে। তো তার আগে আমি এখানে ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। মোটামুটি আজকে রান্নার খুব একটা বিশেষ কিছু নেই, এই ভেজ ডালটা করবো যেটা ভাগ্নি আর আমরা সবাই খাচ্ছি, তার জন্য কিন্তু এখানে লঙ্কা ইউজ করছি না। তো আজকে বিশেষ কিছু রান্না করা হয়নি, এই ডালটা হয়েছে আর সঙ্গে মাছ ভাজা থাকবে আর দই, আর যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটাই। তো এখানে মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, কিছুটা টাইম না লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম, আর পাশে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখন যে রান্নাটার কথা বলছিলাম, যে রেসিপিটা, সেটা এখন করার পালা। তো এটাকে অ্যাকচুয়ালি বলে সোয়াবিনের দানার ছ্যাঁকড়া, এটা রান্নাটার নাম হচ্ছে ছ্যাঁকড়া, আমরা তো ছ্যাঁকড়া বলেই এটাকে জানি। তো তার জন্য লাগছে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি এখানে রেখে নিয়েছি আমি কেটে টেটে। আর এখানে যে সোয়াবিনের দানাটা ছিল যে ভিজানো, সেটাকে সুন্দর করে ধুয়ে ছেঁকে নিয়েছি। এখন এটাকে কিন্তু গ্রাইন্ডারের মধ্যে পিষতে হবে। তো এখন আমি এটাকে মিহি করে পিষবো না, মোটামুটি একটু দানা দানা থাকবে সেই পজিশানে কিন্তু আমি এটা রেখে দিব, কারণ একদম মিহি পেস্ট হলে কিন্তু এটা ভালো লাগবে না, একটু মুখে দানাটা পড়লেই এটা কিন্তু ভালো লাগে। তো কন্ডিশনটা থাকবে মোটামুটি এরকম, কিছু মিহি কিছু গোটা গোটা এরকম অবস্থা থাকবে। তো সব ফার্স্টে এখানে আমি দিয়ে দিচ্ছি কড়াতে কালো জিরা ফোড়ন, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি যেটা আগে থেকে কেটে রেখেছিলাম। আর এই এই রেসিপিটা কিন্তু দিদিও ওর চ্যানেলের জন্য শ্যুট করছে, তো তো তার জন্য ও কিন্তু ভিডিও বানাচ্ছে। আর এখানে লবণ হলুদ চিনি যে সমস্ত জিনিস লাগে সেটাই পড়বে, কোনো রকম মশলা পড়বে না, মানে ধনে গুঁড়া জিরা গুঁড়া লঙ্কা গুঁড়া এই সমস্ত কিছু পড়বে না। তো এটা সুন্দর করে ভাজা ভাজা হবার পরে যে পেস্টটা পিষে রেখেছিলাম সেই পেস্টটাই কিন্তু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে।
আর এটা না ভাজা করতে একটু সময় লাগে, কিন্তু বলে না যে একটু কষ্ট করলে কেষ্টে পাওয়া যায়, তো এটা কিন্তু কষ্ট হলে রান্না করলেও কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যারা সোয়াবিনের দুধ খাও তো তারা সোয়াবিনটার দুধটা বার করার পরে যে মানে ছ্যাঁকাটা বেঁচে যায় সেটা দিয়ে কিন্তু করতে পারো। আর আমি যেহেতু এটা দুধ সমেত করেছি তো তার জন্য সময়টা একটু বেশি লাগছে। তো ওভারঅল দেখে নিলে কীভাবে বানিয়েছি। আর এটা কিন্তু খেতে ভালো হয়, তোমরা চাইলে অবশ্যই একবার ট্রাই করতে পারো। আর এখানে আমরা সবাই কাজে ব্যস্ত, এদিকে ভাগ্নি কিন্তু রেগে যাচ্ছে আমাদের উপর যে ওকে আমরা কেউ সময় দিচ্ছি না, তো তার জন্য ওর আর ভালো লাগছে না এখানে থাকতে, তো ওখানে ওপরে চলে যাচ্ছে সোজা। তো এখন সোজা গিয়ে ও স্নান করানো হবে আর মা স্নান করে পুজো করবে। আর এখানে সব স্নান টান করে আমরা খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে একবারে পরেই দেখা হচ্ছে। তো আজকের রান্নাটা কি কি হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই চলো। তো এখানে ভাত, ভেজ ডাল, মাছ ভাজা, দই, আর যে ছ্যাঁকড়াটা রান্না করেছিলাম সোয়াবিনের সেটা, আর সাথে আছে একটু স্যালাড, যার মধ্যে আছে শসা, পেঁয়াজ আর লেবু। আর এখানে ভাগ্নি স্নান করে ওকে আমি একটা গাম ইয়ে পরিয়ে দিয়েছি, কাঁথা পরিয়ে দিয়েছি এভাবে। আর ও দেখো ও নিজের মতো নৃত্য করতে ব্যস্ত, ও মানে সবসময় এরকমই মানে ও নাচ করে, নাচ করতে খুব ভালোবাসে ও। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপরে আর কোনো শ্যুট করতে পারিনি। তো বিকেলে ভাবলাম যে দুপুরের খাওয়াটা তো ওরকমই দেখলাই একটু সাদা ম্যাটা হলো, তাই ভাবলাম কি রাতেরটা একটু স্পেশাল করা যাক। তো সেই জন্য যে ভাতটা ছিল না বেঁচে আর কি, সেই ভাতটা দিয়ে করবো একটু ভাত ভাজা। তো তার জন্য এখানে গাজর আর ক্যাপসিকাম কেটে নিচ্ছি। আর এখানে যে মাছগুলো ছিল ভাজা সেটাকে দিয়ে দিদি করলো একটুখানি লঙ্কা বাটার চচ্চড়ি। অ্যাকচুয়ালি এই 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 রান্নাটার ক্ষেত্রে না কোনো মশলা লাগে না, শুধু লাগে মাঝে পেঁয়াজ, রসুন আর লঙ্কা, ব্যাস আর কিছু না। আর নর্মাল লবণ হলুদ ওটা তো লাগবেই। আর এখানে সুন্দর করে স্যালাড কেটে নিয়েছি। সব কিছুরই না প্রেজেন্টেশনটা যদি দেখতে ভালো হয় না তাহলে কিন্তু খেতেও কিন্তু মনে হয় কি ভালোই হবে। আর এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, মানে মা আর দিদিকে, তো ওরা খাচ্ছে। আর ভাগ্নি তো যা করার, ও মোবাইল নিয়ে ব্যস্ত এখন। আর আমি প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, কারণ দিদি এটা ভিডিও করে রাখবে, কোনো সময় লাঞ্চ থালি হোক বা ডিনার থালিতে ছাড়তে পারবে তার জন্য। তো আজকের মতন এটাই ছিল একটা সিম্পল ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, সারাদিন কী করলাম না করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কেউ স্কিপ করে দেখো না। তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, যতটুকু দেখো, মানে যদি ব্যস্ত থাকো যতটুকু দেখো অতটুকুতেই ছেড়ে দাও, কিন্তু তাড়াহুড়া করে ফুল দেখার জন্য স্কিপ করে চলে যেও না। তো টিভি দেখতে দেখতে ডিনারটা করে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু তারা তো সবসময় আমার পাশে আছোই। তো আজকের মতন এইটুকুই, পরে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই, টাটা।